হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তো আমি এখন ভোরবেলা যাচ্ছি প্রাইভেট পড়তে, একদম সোয়েটার পরে। গরম পড়তেছে গরম পড়তেছে বলতে বলতে আবার শীত চলেই আসছে। সো আমি সোয়েটার পরে একদম প্যাকেট হয়ে যাচ্ছি, আর রাস্তা দেখো কেউ নাই। তো এখানে আমি যাচ্ছি প্রাইভেট পড়তে, আর দেখো কি সুন্দর রোদ উঠছে। আমার বান্ধবী এদিকে আগায় আসছে আমাকে নেওয়ার জন্য। তারপর এখান থেকে দুই বান্ধবী একদম গল্প করতে করতে দেখো হাত ধরে একদম রিল্যাক্সে যাচ্ছি পড়তে। সকালে হাঁটা কিন্তু খুবই ভালো, এতে করে মনও ভালো থাকে আর শরীরও সুস্থ থাকে। এখানে চলে আসলাম বাস স্ট্যান্ডের রাস্তাতে। এখানে দেখো আমি ভিডিও করতেছি, মানে একদম যাই হোক শহীদ হয়ে যায় না কেন, কিন্তু ভিডিও অফ করা যাবে না কোনোভাবেই। এখানেই প্রাইভেট পড়া শেষ করে সবাই গল্প করতে করতে যাচ্ছে এখন বাসাতে। বান্ধবীরা সবাই একসাথে থাকলে তো প্রচুর পরিমাণে হাসাহাসি মজা হতেই থাকে। আর এই তো দেখি এখানে রাস্তায় ভ্যানে করে এই বেলুনগুলোকে প্যাকেট করে নিয়ে যাচ্ছে। পাশে দেখি চায়ের দোকানে টেস্টি টেস্টি এই কেকগুলো বিক্রি করতেছিল। সো মনে করলাম একটু ট্রাই করে দেখি সব বান্ধবীরা মিলে। আমরা এখানে চার বান্ধবী ছিলাম, সো চার বান্ধবী এখানে টেস্ট করে দেখতেছি, আর কেকটা অনেক মজার ছিল। সো তারপর দেখি এই পিচ্চি ছেলেটা বানাচ্ছে চা। এতটুকু বয়সে ওর চা বানানোর স্টাইল দেখে তো আমি পুরাই অবাক। মানে ওর বয়সে তো আমি কিছুই করতে পারতাম না। ওর বয়সে আমি হাতে আঠা দিয়া সেটাকে শুকিয়ে শুকিয়ে উঠে উঠে খেলতাম। আর দেখো এ বয়সে এই ছেলেটা কত সুন্দর করে চা বানাচ্ছে। আসলে ছেলেদের লাইফটা কিন্তু এরকম, তাই না বলো? ওরা অল্প বয়স থেকেই ইনকাম করা শিখে যায়, আর আমরা কিছুই করতে পারি না। যাই হোক, ওর চা বানানোটা দেখে বেশ ভালোই লাগলো। আর দুইটা অর্ডার করে নিলাম, আমি আমার বান্ধবী খাচ্ছি, আর দুই বান্ধবী দোল খাচ্ছে ওই পাশে। এখানে আমরা চিয়ার্স করতে করতেছিলাম, মজা করতেছিলাম। তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসলাম। এখানে দেখি ফুলের দোকান, ফুলের দোকান দেখে তো থেমে গেলাম। আজ পর্যন্ত কেউ ফুল দেয় না, আর এই কষ্টটা নিয়ে আমি ফুলগুলো দেখতেছিলাম। ফুলের দোকান দেখলে কেন জানি মনের মধ্যে ভালো লাগে, মানে শান্তি লাগে, এত সুন্দর স্মেল, মানে কি বলবো, অনেক জোস। তো এখন আমি খাচ্ছি দুপুরের খাবার, মানে এটা অনেকক্ষণ পরে ভিডিও করা হয়েছে। আর আমি খেতে খেতে এই তারক মেহতা কা উল্টা চশমা সিরিয়ালটা দেখি, বেশ মজা লাগে। আর এই তো ভাত খাওয়ার পরে আমি এখন খাচ্ছি এই ডেয়ারি মিল্ক, যেটা আমার বান্ধবী আমাকে দিছে আজকে। চকলেট তো আমার খুবই ফেভারেট। তারপরে বিকালে পড়তে বসে এই পাউরুটিটাই আমি খাচ্ছি। এটা দেখো দেখতে একটু অদ্ভুত না বলো, একদম উপরে মনে হচ্ছে পুরা পোড়া একদম, বাট মজাই ছিল। আর এই তো আমি এখন পড়তে বসে খাচ্ছি বড়ই, বড়ই খেতে খেতে পড়তেছি। আমি সবসময় ইংলিশই পড়ি, ইংলিশ পড়তে কেন জানি আমার খুব ভালো লাগে, মানে ইংলিশ হচ্ছে আমার ফেভারিট সাবজেক্ট। এই কয়দিন কেন জানি আমার শরীরের মধ্যে তেমন একটা ভালো লাগতেছে না, মানে কেন জানি অসুস্থ অসুস্থ মনে হচ্ছে। এই জন্য ভিডিও আমি তেমন দিতে পারতেছি না। এই ভ্লগটাও আমি অনেক পরে এডিট করে দিচ্ছি, <laughs> তার জন্য সরি। যাই হোক, তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, কারণ আমি সুস্থ হলে নতুন নতুন ভ্লগ দেখতে পারবো তোমরা। সো আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবো, সুস্থ থাকবা, সবাইকে আল্লাহ হাফেজ।
এখন যাচ্ছি আমি পড়তে, রাস্তায় কেউ নাই, যদি চোর এসে ফোনটা টুস করে নিয়ে টুস করে দৌড় মারে তখন कौन बचाएगा मुझे? हीरो आलम आएगा क्या मुझे बचाने के लिए? कोई नहीं आएगा। इसको अंदर घुसाती हूँ फोन को।